বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি দেখো মাঠে ভিডিও বানাতে। তো দেখো আমরা মাঠে চলে এসেছি। এই দেখো শসা ক্ষেত, এটা আমরা সকালবেলা তুলি। সে তোলাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একদিন পরে এক ভিডিওতে, নেক্সট ভিডিওতে। আসো দেখো মাঠ, সারা মাঠে কেউ নেই দেখো তোমরা। এবার আসো, ওই দেখো ক্ষেত, টমেটো ক্ষেত। ওটা আমি আজকে তুলবো। টমেটো কি করে তুলে সেটা আজকে তোমাকে দেখাবো। আসো তো এই দেখো ফাইনালি খেতের ভেতরে চলে এসেছি। এই দেখো টমেটো, এখান থেকে বেছে বড় বড়টা বেছে বেছে আমাকে তুলতে হবে। আর এই দেখো বস্তা, এই বস্তায় আমাকে ভরতে হবে। এই দেখো বেছে বেছে বড়টা তুলতে হবে। একদম ফাইনালি এখানে একদম ছোট ছোট আছে, তো এর ভিতরেই বেছে বেছে তুলতে হবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, আমার হাতটা আগে দেখে নাও কি সুন্দর আছে। দাঁড়াও পরে আবার দেখাবো তোমাদেরকে আমার হাতটা কীরকম হয়, দেখাবো পরে। খুঁজে খুঁজে বার করে নিতে হয়। তো দেখো এবার আমার ব্যাগটা ভরে গেছে, তো এটাকে রাখবো এখন। আর তোমাদেরকে একটা কথা বলি, তো দেখো আমরা কিছুটা দূরে ওই যে মেন রোড, ওটা আমাদের মেন রোড আর কি। আর ওই সাদা বাড়িটা দেখতে পাচ্ছ, আমাদের বাড়ির থেকে কিছুটা, মানে আমার বাড়ির পাশেই আর কি। ওই সাদা বাড়িটা পাশের বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি ওইখানে, ওইখান থেকে বেশিটা কিছুটা দূর আর কি। এই দেখো মাঠ, তো আমরা মাঠে এবার নেমে চলে এসেছি। দেখো দেখালামই তো তোমাদেরকে। এবার আমরা তুলবো। এবার তোলাটা আমার ব্যাগটা ভর্তি হয়ে গেছে। আমাদেরকে খুব কষ্ট করতে হয়, মানে বেছে বেছে বড়টা বাছতে হয়, তো বড়টা বার করতে হয় এগুলোর ভিতরে। তো ওই পাশটা এবার তোলা হয়ে গেছে, আবার এবার এই পাশটায় তুলতে হয়, দুই সাইডে তুলতে হয়, একবার ওই সাইড একবার এই সাইড তুলতে হয়। মা দেখো দেখো আমি খুঁজতে খুঁজে খুঁজে কি পেয়েছি, এটা কে যেন ফেলে চলে গেছে আর কি, খেতেও পারিনি। দেখো এইটুকু এইটুকু আছে। মা একটা হাসির সিন হয়ে গেল এখানে। তো দেখো আমার ফাইনালি ব্যাগটা ভরে গেছে। তো এইবারে আমি বস্তাকে ঢেলে আসি, দাঁড়াও। এটা হচ্ছে আমার একটা দাদার ক্ষেত, এর জন্য সেই ক্ষেতে আমি আর কি তুলতে এসেছি। আমাদের জমি জায়গা কিছুই নেই। দেখো এরকমভাবে সকালবেলা আমাদেরকে শসা ভাঙতে হয়, মানে দুই সাইডে দেখতে হয়। ওই যে দেখতে পাচ্ছ ওগুলো শসা, ওটা হচ্ছে শসা ক্ষেত। কী করে তুলে ওটা সকালে এখন নেক্সট ভিডিওতে বললাম আমি দেখিয়ে দিব। তো এই দেখো এভাবেই মানে দুই সাইডে যেরকমভাবে আমি টমেটো খুঁজে খুঁজে বার করছি, বড় বড়টা, বেশি বড় হয়নি, তুমি তো জানোই টমেটো অনেকেই খেতে ভালোবাসে। তো এটাকে কাঁচা আমাদের তুলতে হয়, দিয়ে বাড়িতে নিয়ে গিয়ে জাগ মানে জাগে জাগ দিতে হয় আর কি, তারপর সেটা বিক্রি হয়। কালার।
আর বিশেষ কথা হলো দেখো আমার হাতের কালারটাও চেঞ্জ হয়ে আসছে। দেখো, এ দেখো এই হাত, এই হাত, এই হাতে তুলি তো আরও মানে আরও হবে আর কি, একদম সবুজ হয়ে যাবে। শাখাটা দেখো, এই দেখো শাখাটা দেখো একদম সবুজ হয়ে গেছে। দেখো হয়নি অবশ্য, দাঁড়াও আর একটু হবে, মানে এটা দুপুর টাইম তো, এবার এই সবে এলাম, তো এক বস্তাও ভরা হয়নি এখনও। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। তোমরা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা প্লিজ কমেন্ট করো কেমন হয়েছে কি না হয়েছে, সেটা তো আমরা বুঝতে পারবো না, কমেন্টে প্লিজ একটু জানিও মানে কেমন হয়েছে। তো দেখোই তো তোমরা, আমি হচ্ছে ব্লগ ভিডিওগুলো করি না, শর্ট ভিডিওতে বেশি করি, শর্ট ভিডিও বেশি করি না, হাট না। তো এবার চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমি বলেই দিলাম, প্লিজ তোমরা লাইক করো।
টাটা।
টাটা।